ন্যক্কারজনক ঘটনায় কাঁপছে কুমিল্লা, কাঁপছে বিবেক। কুমিল্লার Muradnagar এর একটি ঘরে এক নারীকে বিবস্ত্র করে পৈশাচিক নির্যাতন চালিয়েছে দুর্বৃত্ত। এই নারকীয় ঘটনার ৫১ সেকেন্ডের ভিডিও শনিবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নেমে আসে ঘৃণা আর প্রতিবাদের ঝড়। লজ্জা, ক্ষোভ আর প্রশ্ন, এই কিসের Bangladesh? ঘুমিয়ে পড়েছে সোনার বাংলা, ঘুমিয়ে পড়েছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী। অথচ জেগে উঠেছে সুদের কারবারি, কিশোর গ্যাং, নারী নির্যাতকের দল। তাদের বুক ফাটে, তবু চোখ খোলে না। সমাজ যেন নির্বাক দর্শক। আমি স্তব্ধ, আমরা লজ্জিত। ১৯৭১ সালে পাকিস্তানি হানাদারদের পৈশাচিকতা দেখিনি, কিন্তু ২০২৪ সালের নতুন স্বাধীন দেশের মাটিতে নিজের বোনকে এভাবে লাঞ্ছিত হতে দেখলাম। এই ঘটনায় দৃষ্টান্তমূলক বিচার চাই, শুধু আইনের ভাষায় নয়, ন্যায়বোধের চিৎকারে। এখনই ব্যবস্থা না নিলে কালকের শিকার হতে পারে আরেক মা, আরেক বোন, আমাদেরই আরেক কন্যা।